আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে সান্ডা নামের এক প্রাণী নিয়ে ব্যাপক আলোচনা। টিকটকে, ফেসবুকে কিংবা ইউটিউবে দেখা যায় মরুভূমির বালুচরে ধীরে ধীরে হাঁটছে এক অদ্ভুত টিকটিকির মতো প্রাণী। তার পেছনের দিকটা অনেকটা কাটার মতো। এটাই হলো সান্ডা। বিশেষ করে মধ্যপ্রাচ্যের কিছু দেশে অনেক প্রবাসী ভাই বিশ্বাস করেন এই সান্ডার তেল কিংবা মাংস খেলে নাকি পুরুষদের যৌনশক্তি বেড়ে যায়। তাদের মতে শরীরে আসে নতুন উদ্যম, আত্মবিশ্বাস আর দুর্বলতা দূর হয়। কেউ কেউ সান্ডার তেল তৈরি করেন, আবার কেউ রান্না করে sanda khawa র চেষ্টাও করেন। তবে বিজ্ঞান এখনও এই বিষয়ে কোনো নিশ্চিত প্রমাণ দেয়নি। এই সব দাবি এখন শুধু বিশ্বাসের মধ্যেই সীমাবদ্ধ। বাস্তবতা হলো, সান্ডা অনেক দেশে সংরক্ষিত এবং বিপন্ন প্রাণীর তালিকায় পড়ে। এদের ধরা, হত্যা বা খাওয়া অনেক দেশের আইনত দণ্ডনীয় অপরাধ। এছাড়াও সান্ডার তেল বা মাংস খেলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন হজমের সমস্যা, অ্যালার্জি, এমনকি বিষক্রিয়া পর্যন্ত হতে পারে। তবে মধ্যপ্রাচ্যের কিছু প্রাচীন আরব সম্প্রদায় এই প্রাণীকে ঘরোয়া চিকিৎসায় ব্যবহার করে আসছে। তারা এটাকে একটি প্রাকৃতিক ঔষধ হিসেবে দেখছে, যদিও আজকের এই বিজ্ঞানের চোখে এটি শুধুই কুসংস্কার। আজকের তরুণ সমাজ যারা ভাইরাল ভিডিও দেখে আকৃষ্ট হন, তাদের উচিত সচেতন হওয়া যে কোনো তথ্য যাচাই না করে গ্রহণ করা বিপজ্জনক হতে পারে। সান্ডা কোনো অলৌকিক প্রাণী নয়, বরং প্রকৃতির এক সুন্দর সৃষ্টি যা পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তাই আসুন বিজ্ঞানকে গুরুত্ব দেই, কুসংস্কার নয়, সচেতন হই এবং প্রকৃতিকে রক্ষা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।